আবারও মুখ খুলল আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী সাদিকুন নাহার সারা। এবারও সেই পুরনো অভিযোগ সামনে এনে নতুন করে ফেসবুকে পোস্ট করেছেন। আগেরবার স্বামী শুধরে যাবে ভেবে পোস্ট ডিলিট করে সব দোষ নিজের কাঁধে নিয়েছিলেন বলেও মন্তব্য করেছেন। এবার জানিয়েছেন আবু ত্বহা সত্যি সত্যি বিমান বালার সাথে প্রেমে মজেছে, এমনকি অনেক ছাত্রীর সাথেও সম্পর্ক করেছেন। নিজের পোস্টের কমেন্টে তিনি বলেন, আমি মিথ্যা বলিনি, নিছক সন্দেহের বশে লিখার তো প্রশ্নই আসে না। উল্লেখিত পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলাম সংশোধনের আশায়, কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ করে যে আস্ফালন তা তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না। হতে পারে আমার সত্য প্রকাশের ফলে আপনারা সচেতন হবেন এবং তিনি চূড়ান্তরূপে সংশোধন হয়ে প্রকৃত অর্থেই কখনও দিনের বড় উপকারে আসবেন। তিনি আরও বলেন, আমি নানাভাবে আক্রমণের শিকার অলরেডি এবং আরও হব জানি। আমি আমার পরোয়া করি না। আমি স্বার্থান্বেষী, নেইম ফেম বিলাসীও নই। সাদিকুন নাহার সারা তার পোস্টে সরাসরি অভিযোগ করে বলেন, আপনাদের উস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান প্রেমে মজেছেন জারিন জেবিন নামক তার পনেরো বছর পূর্বের কলেজ লাইফের প্রিয়তমা বর্তমান এয়ার হোস্টেজের। তিনি জানান, কলেজে থাকাকালীন আবু ত্বহা জারিন জেবিনকে মরিয়া হয়ে চেয়েছিলেন, কিন্তু তখন অর্থ সংকটের কারণে জারিনের পরিবার তাদের সম্পর্ক মেনে নেয়নি। এখন জারিন জেবিন আবু ত্বহার প্রতি একই রকম মরিয়া। সারার দাবি অনুযায়ী আবু ত্বহা এবং জারিন জেবিন নিয়মিত চ্যাট ও দীর্ঘক্ষণ ফোনে কথা বলেন। এমনকি জারিন জেবিন তার জিন নোরাইন সেন্টার এ এসে অফিস রুমে আবু ত্বহার সাথে দেখা করেন এবং আবু ত্বহা তার সাথে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন। সাদিকুন নাহার সারা তার ফেসবুক পোস্টে আবু ত্বহার প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম নিয়েও গুরুতর প্রশ্ন তুলেছেন। তিনি লিখেছেন, আপনাদের দেওয়া টাকায় গড়া তার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে যে কোনো নারীর সাথে একান্তে মিট করার কারখানা, নারী পুরুষ একসাথে ক্লাস নেওয়া, যে কো এডুকেশন শিক্ষার বিরোধিতা তার জবানে, অথচ তারই প্রতিষ্ঠানগুলোতে নারী পুরুষ অবাধ মেলামেশার বিশাল আয়োজন, বিভিন্ন কোর্সের ক্লাসের নামে চলে মেয়েদের সাথে সরাসরি বসা আর আলোচনা করা, বেটার থেকে বেস্ট কাউকে খুঁজে নেওয়া। জারিন জেবিনের সাথে সম্পর্কের আগে আবু ত্বহা রংপুরের একজন আলেমা ও ওমরা প্রতিযোগিতার ছাত্রীর সাথেও সম্পর্কে জড়িয়েছিলেন বলে অভিযোগ সারার। তিনি দাবি করেন, আবু ত্বহা ওই মেয়েকে ইফতা পড়ানোর, দিনের কাজ করার এবং বিয়ে করার কথা বলে তার বাবা ভাইয়ের সাথেও কথা বলেছিলেন, কিন্তু জারিন জেবিনের সাথে সম্পর্ক হওয়ার পর ওই আলেমা মেয়েকে নানা অজুহাত দেখিয়ে বিয়ে করতে অস্বীকৃতি জানান। এরপরও সেই মেয়ে আবু ত্বহার প্রেমে পাগল হয়ে তার জন্য অপেক্ষা করছেন এবং আবু ত্বহা তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছেন বলে সারা উল্লেখ করেন। সারা জানিয়েছেন, তিনি এই বিষয়গুলো থেকে আবু ত্বহাকে বিরত রাখার চেষ্টা করলে তাকে তার আশপাশের সকলের কাছে সবচেয়ে জঘন্য প্রমাণ করা হয়েছে এবং তার উপর নানা অপবাদ চাপিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, আমার বিছানায় বসে প্রেম করেন এয়ার হোস্টেস নারীর সাথে তিনি, মাশাআল্লাহ, সেন্টারে কাজ আছে বলে রাত তিনটায় বাসায় আসেন, এসে আবার জানান তিনি তার প্রেমিকার সাথে কথা বলেন। তিনি আরও যোগ করেন যে আবু ত্বহা তার কাজকর্ম গোপন রাখেন না, কারণ তিনি নিজেকে সবচেয়ে বড় মনে করেন।
সারাকে এই বিষয়গুলোর সাথে একাত্মতা প্রকাশ করার জন্য প্রচণ্ড চাপ দেওয়া হয়েছে এবং অনুকূল না পেয়ে দুই বছর ধরে তার উপর নানা রকম সিন ক্রিয়েট ও অপবাদ চাপানো হয়েছে। এই মানসিক ও শারীরিক যন্ত্রণার কারণে তিনি এবারের অনলাইন তালিম স্থগিত করার ঘোষণা দিয়েছেন। আগামী মাসের প্রথম শনিবার সন্ধ্যা সাতটা ত্রিশ ঘটিকায় অনলাইন তালিম পুনরায় অনুষ্ঠিত হবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। একই সাথে তিনি তার সন্তান উসমান, আয়েশা এবং নিজের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। তিনি নিজেকে গুনাহগার এবং রবের ক্ষমার মুখাপেক্ষী বলেও উল্লেখ করেছেন। পরিশেষে আমরা আবু ত্বহা কিংবা সাদিকুন নাহার কারো পক্ষে নই, আবার বিপক্ষেও নই। স্ত্রীর অভিযোগ মিথ্যা হয় না, এটা শতভাগ সত্য, যে যাই বলুক। নিশ্চয় তার উপর দিয়ে অনেক ঝড় যাচ্ছে, তাই বলে অনলাইনে বললেই বিচার পাবেন না, এটাই সত্যি। মানুষ বিষয়টাকে জাস্ট মুখরোচক হিসাবে কয়দিন ট্রল করবে, দিন শেষে তিনি আরও হতাশায় ভুগবেন। যে তার প্রথম স্ত্রীকে রেখে দ্বিতীয় বিবাহ করতে পেরেছে, সে তাকে রেখেও অন্যের দিকে ঝুঁকবে, এটাই বাস্তব। বন্ধুরা, আপনারা কি বলেন? কমেন্টে জানাতে পারেন যে কোনো ভাবনা। ধন্যবাদ।